হি কৌতুসন্দর পৌদিনা কি মনে যাবো জানি না হ কৌতুন্দর পৌদিনা কমিনে যাবো জানি না হ দ দয়া কর দোয়া দল্লা দয়া তোর দি করণ দিনা তাইলাহ ইন্নাল্লাহ তাইলাহ এই দিন আমাদের ওজা ছাইরো না মা বাবার কে হইলো না এই দিন আমাদের ওজা ছাইরো না

মধুর এ নহ মেতে এ তো মধু জহলি নে তো আবিদ হোয়া জহলি নে তো আগে যে তোই জপি নামেটি তোমার যতই জপি নামেটি তোমার তোহ তোই মধুর লাগে তোহ তোই মধুর লাগে আল্লাহ আল্লাহ

ভাবি তু বাহিনী হৃদয় তাকে করি চোখে জল দি मुके ना पीछे दिखे चाहिए देखो पीछे दिखे चाहिए आ देखो तू बेजाय तुर बेहला रे ओ ता

যড় শুনার মদিনায উড়ে বাংলার হাওয়া যৌড় শোনার মদীনা এই মিনি সাদা বখারি পৌঁছবে পাখ বহাম দেওয়ারী সেবীরা মোহাম্মা সবাই গুণ গড়

محمد لا إله إلا الله لا محمد لا إله إلا الله হে কৌ তু সুন্দর কে কেমনি যাবো জারি না হে কদ পৌদিনা কেমনি যাবো জানি না হ দ দয়া করো দয়া দল্লা দয়া করো রা নি

<camina> जहली तो आगे दोया जहली तो आगे जो तुचा तो पी नमिती तो मर जो तुई जा पी नमिटी तो मन तो तुम तो मधुर तो लागे दोया तो तुम मधुर लगे

এ খেলা যখন ভাবি তোমায় নিয়ে হৃদয়টাকে শীতল করি চোখেরই জল آه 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 آه

আল্লাহ আল্লাহুর আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সামনে আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া জান সকল একবার পুরো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে ওমরাবাদ পশ্চিম পাড়া তরুণ ও যুব সমাজের উদ্যোগে সহদায়ে কারবালা শরণে পঞ্চমতম বার্ষিক ইসলামী সুন্নি মহা সম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং যারা আজকে থেকে অতিথি বৃন্দ এসে উপস্থিত হয়েছে আজকের মাহফিলের সভাপতি সহ সভাপতি সহ থেকে আগত বৃন্দ পর্দার আমার মা বোনেরা সকলের আমার আন্তরিক সালাম আলাইকুম আরো জোরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অল টু আল্লাহ সমস্ত প্রশংসা

ঘৃণাও আল্লাহর জন্য আমরা কোন কোন জায়গাকে ভালোবাসবো আল্লাহকে পাওয়ার জন্য আবার কোন কোন জায়গাকে অ্যাভয়েড করব ঘৃণা করব ইগনোর করব যেটাই বলেন সেটাও আল্লাহকে পাওয়ার জন্য আমরা এই জায়গাটাকে ভালোবাসবো কার জন্য আল্লাহর জন্য আপনাদের মানসিকতা কিন্তু এখনো অনেক মানুষের মানসিকতা কিন্তু স্থির হয়নি এটা কিন্তু একটা ক্লাস প্রফেশনাল একটা টিচিং প্রফেশন কি

খাবারে লবণ না দিলে খেতে পারবেন উত্তর দিতে হবে তো জবানের হক আদায় করতে হবে না খাবারের লবণ না দিলে খেতে পারবেন কেন মজা লাগবে না থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাবসলিউটলি রাইট আনসার আমার কিন্তু পীর ভাই মাস্টার সাহেব আলহামদুলিল্লাহ বলেন খাবারে লবণ না দিলে যেমনি স্বাদ হয় না স্বাদ না হইলে যেমনি খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আমল মজা লাগবে না আর যতক্ষণ পর্যন্ত মজা লাগবে না ততক্ষণ পর্যন্ত পৃথিবীর সবকিছুর বিনিময় হলেও আপনাকে আল্লাহর গোলামের দিকে ধাবিত করা যাবে তাহলে কোনটা করবেন আগে প্রেম করবেন আগে নাকি আমল করবেন আগে কারণ প্রেম না করলে তো আপনি মজাই বুঝবেন না তো মজা না বুঝলে আমলের কি দরকার আছে আমলের দরকার আছে আমলের দরকার নেই সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করছি এটা জান্নাতের বাগান আগেই বলেছি এখানে আসবো আমরা গুনা নিয়ে বের হব নিষ্পাপ হয়ে কি হয়ে সবাইকে মনে রাখতে হবে আমরা আজকে ছাত্র কিছু নিতে এসেছি মনে রাখবেন এক একটা ফুলের এক একটা গ্রাম বিষয় এরকম না কথা বলেন এরকম না আমি আপনাদেরকে বলি যুবকদেরকে বলি আমরা যে নামের মুসলমান এখান থেকে অনেকগুলো যুবককে দেখে সেটা প্রমাণ পাওয়া যায় এটা কি সিনেমা হল নাকি কোন শুটিং স্পট এটা জান্নাতের বাগান কিন্তু রাস্তায় আমি যেভাবে থাকব জান্নাতের বাগানেও কি আমি সেভাবে আসতে পারবো দেখেন ম্যাক্সিমাম ছেলেদের মাথায় টুপি নাই আছে টুপি আছে সবার ঘরে ঘরে কিন্তু সুন্দর পাঞ্জাবি আছে কিন্তু পাঞ্জাবিও নাই যদি আজকে তার একটা পাঞ্জাবি পরতো তাহলে একটা সুন্নাহ আদায় হয়ে যেত যদি টুপি পরতো তাহলে একটা সুন্নাহ আদায় হয়ে যেত কি ঠিক না এই হুজুররা কখনো কারো दुश्मन হয় না এই সত্যি কার অর্থে মंदी যদি কোনো আলেম কে কেউ ভালোবাসতে পারে কি করতে পারে কথা বলে না

খুলি জান্নাতি কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো ওমা ওয়াজ তো বোঝে না তার মানে হক্কানি কোন আলেমকে ভালোবাসতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার জান্নাত সুনিশ্চিত সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ আর জোরে এখানে আপনারা কিন্তু পৃথিবীর কাউকে খুশি করার জন্য আসেননি এসছেন মালিককে খুশি করার জন্য কাকে উসিলা কারবালা

আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বললেন বন্ধু আপনি জানিয়ে দেন আপনি যে তাদের কাছে মানে আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলে হাবিব আপনি বলে দেন আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে এসেছি তোমাদের জন্য উপদেশ নিয়ে এসেছি এর বিনিময়ে আমি তোমাদের কাছে আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া আর কোনো পারিশ্রমিক চাই না তার মানে কি আমাদেরকে রাসুলে তুলে আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছে আমাদেরকে সঠিক কোনটা পেটি কোনটা বুঝাবার শক্তি দিয়ে গেছে সব টেকনিক তিনি শিখিয়ে গেছেন এর বিনিময়ে রাসুল আমাদের কাছে কোনো কিছু চায় না চাই শুধু প্রাণের নবীর পরিবারের ভালোবাসা আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না কে আওয়াজ দিই কতক্ষণ বলবেন বলবেন যতক্ষণ ওয়াজ চলবে মাঝে মাঝে কন্টিনিউ না কিন্তু কিছুক্ষণ পরে যাবে এমন হতে পারে রে এই মাহফিলের পরে জীবনে আর কোন মাহফিল এই বসার সুযোগ হবে না এটা এমন এখানে মানুষ হতে পারে রে কার জীবনের শেষ মাহফিল হতে পারে বন্ধু প্রত্যেকটা মানুষ যদি জীবনের শেষ মাহফিল মনে করে বসতে পারে তাহলে আমার মধ্যে তাকওয়া থাকবে প্রেম থাকবে তাহলে সফল হয়ে জান্নাতের বাগান থেকে বের হয়ে যেতে পারবো আমি আপনাদেরকে ছোট্ট করে এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে একটুখানি বুঝাইতে চাই বলবো মূল থেকে তাহলে আহলে বাইতের মর্যাদাটা সহজে বুঝবেন আমি যদি মাসখান দিয়ে এদিক ওদিক থেকে ছোট ছোট করে বিভিন্ন ভাবে আলোচনা করি আপনারা পুরোটা বুঝবেন না আমার এই ভাই আমাকে বলেছে হুজুর আজকে কয়েক বছর ধরে স্বপ্ন দেখি আপনাকে অনুভব বছর পেয়ে খুশি অনেক কোন বসে গল্প করেছেন এই জন্য বলি এখানে অনেক ভালোবাসার মানুষ আছেন বলে বসেছেন ঠিক কিনা বলেন এই জন্য আমি আপনাদেরকে কারণ বর্তমানে ইয়াজিদি মৌলবি আমাদের মাঝে প্রকাশ পাচ্ছে কথা বলেন না কেন আজকে আপনাদের এখানে আসার পরে এক ভদ্র লোক ফোন দিয়েছে হুজুর আমাদের মসজিদের ইমাম সাহেব বলেছে আমি নাকি সোমবার দিন রোজা রাখব আমি বলছি না সোমবার হলো মুহররমের ১১ তারিখ তার মানে ইয়াজিদের উল্লাসের দিন নাউজুবিল্লাহ বলেন না কেন আরো জোরে কারণ দশ তারিখে নবীর পরিবারকে হত্যা করে শহীদ করে দিয়েছে ও বন্ধু এগারো তারিখে আজ হয়েছে আমি তখনই বলে দিয়েছি নিশ্চয়ই তোমাদের এই মসজিদের ইমাম সাহেব ইমান মারকাম ইমাম সাহেব কারণ আমি গত কয়েকদিন যাব শুধু আলোচনা শুনছিলাম আমাদের বর্তমানে নাম বলবো না নাম বলে আমি ইনসিওর করতে চাই না বন্ধু অনেকে আমি দেখেছি ইয়াজিদের চরিত্র ভালো ইয়াজিদ সুন্দর চরিত্রের মানুষ সেটা বোঝাইতে চায় এই জন্য আপনাদেরকে বুঝতে হবে ইমাম হুসাইন কোন একটা নাম নয় ইমাম হুসাইন হলো একটা ইতিহাস ইমাম হুসাইন হলো একটা আদর্শ ইমাম হুসাইন কে বন্ধু হত্যা করা যায় কিন্তু তার আদর্শকে হত্যা করা যায় না কেন কেন আমরা সে আজকে সে আদর্শকে ধারণ করি বলে লালন করি বলে আজকে সকল মানুষ ঘুমন্ত আর আমরা কারবালার মাহফিলে উপস্থিত হয়েছি আমি আপনাদেরকে বলে দিতে চাই আল্লাহ আল্লাহর হাবিবকে বলেছে আমাদের কাছে যে আল্লাহ রাসূল কি নিয়ে এসেছেন সত্য নিয়ে এসেছেন এর সালাতের বাণী নিয়ে এসেছেন আল্লাহর অর্ডার গুলো আমাদেরকে পৌঁছে দিয়েছেন এর বিনিময়ে রাসূল আমাদের কাছে কিছুই চায় না চায় শুধু আহলে বাইতের ভালোবাসা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমরা যাই করি আল্লাহকে পাওয়ার জন্য করি কাকে কথা বল কাকে এখন আল্লাহকে পেতে হলে আমাদেরকে কি করতে হবে

একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ देयर इज नो গড মা তাআলা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কোনো ইলাহ নেই প্রথমটা হলো তাওহীদ এরপর হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ দ্বিতীয়টা হলো রিসালাত এখানে বোঝার বিষয় হলো তাওহীদের সাথে এর রিসালাত কেন যুক্ত হলো যুক্ত হয়েছে প্রেমের কারণে কিসের কারণে আরো জোরে বলেন

ুলা বান্লা যদিত রান্লাকে ভালবেষ থাকে। ফলম মহামক সদা হওয়ালে সাললাম মহামদ সালালারে সালাের ত যা। আ্লা লাবিউ আল্লা তোমাদেরকে ভালবাসমক এ ফবিউট সিংস আল্লা মাদের সমস্ত লে ুনা মুন ।